ক্লাস টুয়েলভের শিক্ষাবিজ্ঞান ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষাবিজ্ঞান তোমাদের সাবজেক্ট রয়েছে, তো তাদের জন্য লাইভে চলে আসলাম। তোমাদেরকে বলেছিলাম যে আজকে সকাল সাড়ে আটটায় লাইভে আসবো তোমাদের প্রশ্নোত্তর আলোচনা পর্ব নিয়ে, কিন্তু একটা কারণবশত আমি সকালে লাইভে আসতে পারিনি। তো এখন এসেছি। তোমরা যারা যারা ক্লাসগুলো করতে চাও বা প্র্যাকটিস করতে চাও এই সেশনগুলো, তারা জয়েন হয়ে যাও এবং বন্ধুদেরকে শেয়ার করে এই সেশনটাকে তোমরা সম্পূর্ণ করো এবং এটাকে কন্টিনিউ করতে সাহায্য করো, ঠিক আছে? তো তোমাদের সুবিধার্থে আমি কিন্তু এই সেশনটা চালাচ্ছি। আজকে আমাদের দ্বিতীয় পার্ট হবে দ্বাদশ শ্রেণীর প্রথম অধ্যায়, যেখানে তোমার বিভিন্ন কমিশন যেটা স্বাধীনতার পরে তৈরি হয়েছিল, সেই স্বাধীনতার পরে তৈরি হওয়া কমিশনগুলো মূলত শিক্ষার জন্য যে কমিশন তৈরি হয়, সেই কমিশনের থেকে দ্বিতীয় পার্ট হিসাবে আমরা কিন্তু শর্ট কোশ্চেন প্রশ্নোত্তর আলোচনা করতে থাকবো, ঠিক আছে? তো তোমরা লাইভে জয়েন করে যাও, যদিও এটা রেকর্ডেড আকারে থেকে যাবে, তোমরা পরেও দেখে নিতে পারবে। তো এইভাবে তোমরা যদি লাইভে জয়েন করো তাহলে প্রশ্নোত্তরের একটা সেশন ভালোভাবে চলে, প্রশ্ন করার সাথে সাথে তোমরা উত্তর দিতে পারো, কতটা নিজের প্রস্তুতি এখনও তোমার লেভেলটা কোথায় সেটা তুমি যাচাই করতে পারবে। তো এই জন্যই কিন্তু সেশনটা করা। এটা অ্যাকচুয়ালি সম্পূর্ণরূপে তোমায় কনসেপ্ট পড়ার পরে এই থিওরিটা, মানে এই যে সেশনটা, এটা কিন্তু তোমার কনসেপ্ট পড়ার পরে তোমার প্র্যাকটিসের জন্য কাজে লাগবে। কেউ যদি মনে করো যে শুধু কোয়েশ্চেন মানে শর্ট কোয়েশ্চেনই পড়বে এখান থেকে এইভাবে, তাহলে কিন্তু সে মুশকিলে পড়ে যাবে। কারণ কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে তোমার জন্য এই সেশনগুলো ঠিক আছে। আগে কনসেপ্ট ক্লিয়ার করো, নাহলে কিন্তু ভাই ভালো রেজাল্ট করা যাবে না। আর কনসেপ্ট ক্লিয়ারের শুধু ভালো রেজাল্টের জন্যই নাই, আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে বিষয়বস্তু সম্পর্কে জানতে। আমি আগেও বলেছি, এখনও বলছি এবং ভবিষ্যতেও বলবো, এডুকেশন সাবজেক্ট হচ্ছে একটা মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট, অর্থাৎ তোমাকে অনেক কিছু শেখাবে, অনেক কিছু তোমার লাইফ সম্পর্কে শেখাবে, তোমার বাস্তবিক জীবন সম্পর্কে শেখাবে, সমস্যার সমাধান করতে শেখাবে। তো সাবজেক্টটা যেহেতু নিয়েছো, খুব ভালো করে শেখো, প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব, সেখানে জয়েন হও, তোমাদের উপকারে আসবে। তো আমি একটু ওয়েট করছি, দেখি কারা কারা জয়েন হয়, তো তারপরে শুরু করছি, ঠিক আছে? আগের দিন যেখানে শেষ করেছিলাম তারপর থেকে শুরু করব। জয়েন হয়ে যাও, বন্ধুদেরকে শেয়ার করো। এরকম কিন্তু প্র্যাকটিস কেউ করায় না লাইভে, ঠিক এরকম তোমার লাইভে এসে এরকম প্রশ্নোত্তর পর্ব কেউ করায় না, হয় রেকর্ডেড করাতে পারে, বা তুমি যদি কোনো টিচারের কাছে পড়তেও যাও তাও কিন্তু তোমার মাসে প্রায় তিনশো টাকা বা তার ওপরে নিয়ে নেবে, এবং তোমার সপ্তাহে কিন্তু একদিন থেকে দুদিনের বেশি পড়াবে না, ঠিক আছে? তো এই এই সেশনটা কিন্তু তোমার অনেক উপকারে আসবে। যাই হোক, আমি শুরু করছি, ঠিক আছে? আজকের প্রথম প্রশ্ন, যেহেতু আমরা কমিশন পড়ছিলাম এবং রাধাকৃষ্ণন কমিশন আগের দিন পড়েছিলাম, তাই তো আমরা রাধাকৃষ্ণন কমিশনটাকে একটুখানি সামারাইজেশন করে দিচ্ছি। রাধাকৃষ্ণন কমিশন হচ্ছে স্বাধীনতার পরে তৈরি হওয়া প্রথম শিক্ষা কমিশন, ঠিক আছে, যেখানে কিন্তু দশ জন কে ছিল, দশ জন সদস্য ছিল, তার মধ্যে সাতজন ভারতীয় এবং বাকি তিনজন ছিল বিদেশি। এবং এই যে সাতজন ভারতীয় সদস্য ছিল তার মধ্যে থেকে কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি কিন্তু সেখানকার সভাপতি ছিলেন এবং নির্মল কুমার সিদ্ধান্ত তার সম্পাদক ছিলেন, তাই তো। এবং এই যে রাধাকৃষ্ণন কমিশন, এটাকে কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনও মানে বলা হয়ে থাকে, যেটা তোমার উনিশশো আটচল্লিশে তৈরি হয়েছিল এবং উনিশশো উনপঞ্চাশে কিন্তু এর রিপোর্টটা পেশ করা হয়, ঠিক আছে। তো এইসব কিছু আমরা জেনেছিলাম। আজকে তো প্রথম প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়গুলিতে কাজের দিন হিসেবে কতদিন ধার্য করেছিল? তাহলে রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়গুলিতে কাজের দিন হিসাবে কতদিন ধার্য করেছিল? অপশন এ দুশো ষোলো দিন, অপশন বি দুশো কুড়ি দিন, অপশন সি দুশো তেতাল্লিশ দিন, অপশন ডি দুশো চৌত্রিশ দিন। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, পরীক্ষায় এসেওছে এই প্রশ্ন। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা হবে বলো, কমেন্ট করো। সঠিক উত্তর হবে দুশো তেতাল্লিশ দিন। তাহলে রাধাকৃষ্ণন কমিশন কিন্তু বিশ্ববিদ্যালয়ে কাজের দিন হিসাবে ধার্য করেছিল দুশো তেতাল্লিশ দিন, মনে রাখবে। হুম, বেশ, পরের প্রশ্ন বলো, রাধাকৃষ্ণন কমিশন যে স্তরের উন্নতির জন্য গঠিত হয়েছিল সেটি হলো কি? এটা আমি বলতে যাচ্ছিলাম ওই রাধাকৃষ্ণন কমিশনটা সম্পর্কে বলতে গিয়ে যে অ্যাকচুয়ালি এই কমিশনটা কোন শিক্ষার জন্য তৈরি হয়েছিল, ঠিক আছে, কোন শিক্ষার জন্য তৈরি হয়েছিল? চলো অপশন দিচ্ছি, উচ্চশিক্ষা, অপশন বি মাধ্যমিক শিক্ষা, অপশন সি শিক্ষণ শিখন বা শিক্ষক শিখন, অ্যান্ড অপশন ডি প্রাথমিক শিক্ষা। তাহলে রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয়, যেহেতু যেহেতু তোমার কমিশনটার নামই বিশ্ববিদ্যালয় কমিশন, তো সেখান থেকে আমরা বলতেই পারছি যে এটা কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কি হয়, উচ্চ স্তরের শিক্ষা হয়। তো আমরা সেখান থেকে বলতেই পারি যে এটা উচ্চ শিক্ষার স্তর ছিল, ঠিক আছে, বা উচ্চ শিক্ষার জন্য তৈরি করা হয়েছিল। এছাড়াও আমরা আগের দিন এখানে জেনেছিলাম না যে রাধাকৃষ্ণন কমিশন অ্যাকচুয়ালি কি কি বলেছিল, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা বলেছিল, তাই না? তারপরে তোমার এই যে শিক্ষকদের কত বছর বয়স পর্যন্ত তারা শিক্ষা দিতে পারবে, ষাট বছর, তো সে কথাও কিন্তু তোমার রাধাকৃষ্ণন কমিশনেই বলা হয়েছিল। ওকে, বেশ, পরের প্রশ্ন বলো, রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়ের লেকচারের জন্য কোন বেতন কাঠামো স্থির করেছিল? অর্থাৎ বেতন কাঠামো কেমন ছিল রাধাকৃষ্ণন কমিশনে, বেতন কাঠামো কেমন ছিল? অপশন এ নশো, তারপরে পঞ্চাশ, তেরোশো টাকা, ঠিক আছে, মানে নশো থেকে তারপরে পঞ্চাশ বা তেরোশো পঞ্চাশ বা আটশো চল্লিশ এক হাজার, তারপরে দেখো বলছে ছশো তিরিশ বা নশো টাকা, আর এখান থেকে তিনশো, এখানে পঁচিশ বা ছশো। তো এরকমভাবে ভাগ করা রয়েছে। তোমার অপশন ডি নাম্বার হয়ে যাবে সঠিক উত্তর এখানে, যেহেতু এটা একটু খটোমটো টাইপের, তো আমি তার জন্য উত্তরটা বলেই দিলাম, ঠিক আছে, তোমাদের কাছে জিজ্ঞাসা না করে উত্তরটা বলে দিলাম। অপশন ডি হবে তিনশো পঁচিশ বা ছশো টাকা, রাইট? ওকে, নেক্সট প্রশ্ন বলো, গ্রামীণ উচ্চশিক্ষার জাতীয় পর্ষদ গঠিত হয়েছিল কত সালে? গ্রামীণ উচ্চশিক্ষার জাতীয় পর্ষদ গঠিত হয়েছিল কত সালে? অপশন দিচ্ছি, উত্তর করবে কিন্তু এটা। প্রথম উনিশশো পঞ্চান্ন সালে, অপশন বি উনিশশো ছাপ্পান্ন সালে, অপশন সি উনিশশো সাতান্ন সালে, অপশন ডি উনিশশো আটান্ন সালে। তাহলে বলো কবে তোমার গ্রামীণ শিক্ষার মানে গ্রামীণ যে উচ্চশিক্ষা তার জাতীয় পর্ষদ গঠিত হয়েছিল? বলো। অপশন সি, অপশন সি কত হবে? উনিশশো সাতান্ন সালে, রাইট? হুম, এই সেশনগুলো প্র্যাকটিস করতে থাকো, তোমাদের অনেক উপকার আসবে, অনেক। তোমরা কিন্তু অনেকে প্র্যাকটিস করে বা তোমাদেরকে প্রশ্ন কেউ ধরে দেবে এরকম তোমরা লোক পাও না। তো তোমাদের বন্ধু হিসাবে বা তুমি বলে বলতে পারো দাদা, ভাই, বন্ধু, টিচার যাই বলতে পারো, যদিও আমি টিচার নই, আমি তোমাদের মতো স্টুডেন্ট। তো চলো, ধরো তুমি আমি বন্ধু আলোচনা করছি, হতেই পারে তোমারও উপকারে আসবে, আমারও উপকারে আসবে, যদিও আমি তোমার সিনিয়র, তো ওটা ব্যাপার না। আমরা আলোচনা করছি, প্রশ্নোত্তর, এটা হচ্ছে আমাদের বড় কথা, ঠিক আছে? অনেকে আলোচনার মানুষই পায় না। তো এখন আমাদের আধুনিক যে প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু আমরা অনেক মানে সুন্দর উপায়ে নিজেদেরকে স্কিল ডেভেলপ করতে পারি। কথা বেশি বলবো না, পরেরটা বলো। বলো, গ্রামীণ কলেজের আদর্শ ছাত্র সংখ্যা হবে কত? গ্রামীণ কলেজে আদর্শ ছাত্র সংখ্যা কত হবে? অপশন এ, অপশন এ বলো একশো জন, অপশন বি দুশো জন, অপশন সি তিনশো জন, অপশন ডি চারশো জন। তাহলে গ্রামীণ যে উচ্চশিক্ষার মানে কলেজ রয়েছে, তো সেখানে কতজন ছাত্র থাকবে? উত্তর হবে তিনশো জন, রাইট? ঠিক আছে, বলো। এবারে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বলো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশের সংখ্যা ছিল, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশের সংখ্যা ছিল, বলো, অপশন এ একশো সাতটি, দুশো সাতটি, তিনশো সাতটি নাকি চারশো সাতটি? বলো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের যে সুপারিশের সংখ্যা ছিল সেটা কতটি ছিল? দুশো সাতটি, অপশন বি দুশো সাতটি, রাইট? ওকে, গুড। এই তো তোমরা এভাবে যদি প্র্যাকটিস করতে থাকো না, তোমরা দেখবে যে একদম তোমরা যখন পরীক্ষার রেজাল্ট পাবে না, দেখবে যে কত বেনিফিট তোমরা এখান থেকে পাচ্ছ, এই সেশনগুলোর গুরুত্ব কতটা তখন তোমরা বুঝতে পারবে। হুম, পরের প্রশ্ন বলো, রাধাকৃষ্ণন কমিশনের মতে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের অবস্থান হবে, অর্থাৎ প্রতিটা বিশ্ববিদ্যালয়ের রাধাকৃষ্ণন কমিশন মতে অবস্থান হবে, কোথায় অবস্থান হবে? অপশন এ গ্রামের প্রবেশপথে, অপশন বি গ্রামের শেষ প্রান্তে, অপশন ডি গ্রামের কেন্দ্রস্থলে, অপশন ডি গ্রামের বাইরে। তাহলে যেহেতু গ্রামীণ শিক্ষাকেও গুরুত্ব দেওয়া হয়েছিল, তো সেটা বলেছিল গ্রামের মিডিল স্থানে কিন্তু বিশ্ববিদ্যালয়কে স্থাপন করতে হবে যাতে সকলের সুবিধা হয়, ঠিক আছে? তো স্বাধীনতার পরে কিন্তু শিক্ষাকে খুবই উন্নত করার জন্য চেষ্টা করা হয়েছিল, তারপর অনেক কমিশন হয়েছে। কেন হয়েছে? কারণ এক একটা কমিশন ঠিক লক্ষ্য উদ্দেশ্য পূরণ করতে পারেনি বলে পরবর্তী কমিশনের তৈরি হয়, ঠিক আছে? তার জন্যই হয়েছিল অনেক কমিশন। আমরা এক এক করে সবই জানবো, ওকে?
চলো পরের প্রশ্ন বলো, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন গঠিত হয়েছিল কত সালে? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিটি গঠিত হয়েছিল কত সালে? তাহলে ইউজিসি, যেটাকে আমরা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বলতে পারি, সেটা কিন্তু উনিশশো ছাপ্পান্নতে হয়েছিল, উনিশশো তেপ্পান্ন সেটা গঠন করা মানে তোমার সুপারিশ করা হয়েছিল। আর এখানে যেটা বলছে তোমার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিটি গঠন করা হয়েছিল কত সালে? তাহলে আমরা এখান থেকে জানি উনিশশো ছাপ্পান্নতে হবে, তাই না? গুড। পরের প্রশ্ন বলো, ভারতীয় জাতীয় শিক্ষা আন্দোলনের প্রেক্ষাপটে সাম্প্রদায়িক ইস্যুতে স্বাধীনতা লাভের আগে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি স্থাপিত হয়েছিল। অর্থাৎ ভালো করে শুনবে প্রশ্নটা, বলছে বেনারস যে হিন্দু বিশ্ববিদ্যালয় রয়েছে তার পাশাপাশি কোন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল স্বাধীনতার পরবর্তী সময়ে? ঠিক আছে, বলো অপশন দিচ্ছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়, অপশন বি জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়, অপশন সি আন্নামালাই বিশ্ববিদ্যালয় অ্যান্ড অপশন ডি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। তাহলে কি হবে? বেনারস যে হিন্দু বিশ্ববিদ্যালয় গঠন করা হয়েছিল তারপরে স্বাধীনতার পরে গিয়ে কিন্তু তার পাশাপাশি বা তার পরিপ্রেক্ষিতে তোমার গঠন করা হয়েছিল আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। ওকে, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়, রাইট। চলো পরের প্রশ্ন বলো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন চিকিৎসা শাস্ত্র শিক্ষায় কলেজগুলিতে শিক্ষার্থীর সংখ্যা কতজনের মধ্যে সীমাবদ্ধ রাখার পরামর্শ দিয়েছিল? তার মানে আমরা অ্যাকচুয়ালি এটা জানি যে কি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন কিন্তু গ্রামীণ এলাকাতে একশো মানে তিনশো জন থাকার কথা বলেছিল বিশ্ববিদ্যালয়ে, কিন্তু যখন চিকিৎসা শাস্ত্র চলে আসবে তখন সেখানে কিন্তু একশো জনের কথা বলেছে। ভালো করে মনে রাখবে, গ্রামীণ যেখানে বলেছে সেখানে কত? সেখানে কিন্তু তোমার হয়ে যাবে তিনশো, আর যখন তোমার কি বলবো চিকিৎসা শাস্ত্রে তখন হয়ে যাবে কিন্তু তোমার একশো জন, রাইট। চলো পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মতে বিশ্ববিদ্যালয়গুলিতে প্রবেশের ক্ষেত্রে যোগ্যতা হবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয় কমিশন বলছে যে তুমি যখন উচ্চশিক্ষা গ্রহণ করবে তখন তোমার যোগ্যতা কি হতে হবে। একজন ফাইভের বাচ্চা বা এইটের বাচ্চা গিয়ে কখনো কিন্তু বলতে পারবে না যে সে উচ্চশিক্ষা গ্রহণ করবে, তার জন্য তার কিছু মিনিমাম ক্রাইটেরিয়া দরকার আছে, তাই না? তো চলো কি কি ক্রাইটেরিয়া প্রথমত দেখে নিই। প্রথমত বলছে দেখো, দশ বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ হতে হবে উচ্চশিক্ষা গ্রহণ করতে গেলে। দ্বিতীয়ত বলছে বারো বছরের মাধ্যমিক শিক্ষা গ্রহণ করতে হবে। সি নাম্বার বলছে চোদ্দ বছরের মাধ্যমিক শিক্ষায় উত্তীর্ণ হতে হবে, এবং ডি নাম্বার বলছে ষোলো বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ হতে হবে। তাহলে এখানে কোনটা সঠিক উত্তর হবে? আমরা জানি বারো বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ হওয়ার পরেই আমরা কি বিশ্ববিদ্যালয় বা কলেজের শিক্ষা গ্রহণ করি। গুড, এইভাবে মনে রাখতে হবে। হুম, লাইক করো, লাইক করো, শেয়ার করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তোমরা বন্ধু বা তোমাদের গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ভাই, ব্রাদার, দাদা, দিদি যারা আছে সবাইকে শেয়ার করো যে এই যে সেশনটাকে কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝাও। তুমি ঠিকই বুঝতে পারছো কতটা এফেক্টিভ হবে, নিজের কতটা চর্চা হচ্ছে। অনেক বিষয়, অনেক বিষয় আছে যেগুলো কিন্তু আমি এই শর্ট কোশ্চেন আলোচনা করার মাঝে মাঝে বলে দেবো, ঠিক আছে? যেহেতু আমার মূল সাবজেক্টটাই এডুকেশন ছিল, তো আমি তোমাদের কিন্তু রিলেটেড অনেক বিষয়ই বলে দিতে পারবো, ঠিক আছে, বা বলে দেবো। আশা রাখছি তোমাদের উপকারে আসবেই, আসবেই উপকারে, ঠিক আছে? আমি রিলেটেড অনেক কিছু বলে দেবো, আমি তোমাদের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্নও বলে দেবো, আমি তোমাদের মানে কি বলবো এটাকে গাইড, গাইড যদি বলো যে আমাকে গাইড দরকার, ঠিক আছে, আমি তোমাদেরকে গাইড, গাইডও করে দেবো। হুম, সাবজেক্টটা খুবই ভালো, খুবই ভালো, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো পরের প্রশ্ন বলো। হুম, পরের প্রশ্ন সহজ প্রশ্ন ধরি, সহজ প্রশ্ন থেকে বলো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের একজন ভারতীয় সদস্য হলেন। আমি বলেছিলাম যে প্রশ্ন কিন্তু এরকম হবে, এরকম বলে দিয়ে চারজনের নাম দিয়ে বলবেন নিচের কোনটি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন, মানে কে বিশ্ববিদ্যালয় এর মানে কমিশনের সদস্য ছিলেন, বা বলবে যে কে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন না। নেগেটিভ মানে নাবাচক বা নেগেটিভ প্রশ্ন হতে পারে, আবার পজিটিভ হতে পারে বা হ্যাঁবাচকও হতে পারে, ঠিক আছে। তাহলে আমি এখানে প্রশ্ন করেছি কি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের একজন ভারতীয় সদস্য হলেন, অপশন দিচ্ছি শোনো, এবার তোমরা কিন্তু এটা বলবেই, কমেন্টে বলবে, আমি এটা বলবো না। Doctor D S Kothari, doctor Karam Narayan Bahl, doctor James F Duff, doctor Hargobind Khorana. তাহলে এখানে কোনটা হবে বলো? বলছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য কে হবে এখানে? করম নারায়ণ বহল। এখানে কিন্তু এই যে জে জেমস এফ ডাফ, এও কিন্তু বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য, কিন্তু এটা যদি তুমি করে দাও তাহলে ভুল হবে। কেন? কারণ তোমাকে কিন্তু বলে দিয়েছে ভারতীয়, তাই না? আমরা জানি যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের টোটাল কতজন সদস্য ছিল? দশ জন সদস্য ছিল, তাই না? তার মধ্যে সাতজন ভারতীয় এবং বাকি তিনজন ছিল কোথাকার? বিদেশি। তো তুমি যদি এখানে এই ভারতীয় কথাটা না বোঝো বা খেয়াল না করো, লক্ষ্য না করো পরীক্ষায়, তুমি বলে দিলে হ্যাঁ জেমস এফ ডাফ ছিল তো, তাহলে তুমি ওটা করে দিলে ভুল হয়ে গেল। তো খুব ভালো এবং সেন্সিটিভ ভাবে কিন্তু লক্ষ্য করে প্রশ্ন উত্তর করবে, রাইট? পরের প্রশ্ন বলো, গ্রামীণ উচ্চশিক্ষার বিষয়ে ভারত সরকারকে পরামর্শ দানের জন্য উনিশশো ছাপ্পান্ন সালে খ্রিস্টাব্দে মানে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে গঠন করা হয়েছিল। কি গঠন করা হয়েছিল সেটা অপশনে তোমাকে বলতে হবে। এক, গ্রামীণ শিক্ষা সহায়ক পরিষদ, দুই, জাতীয় গ্রামীণ উচ্চশিক্ষা পরিষদ, তিন, রাজ্য গ্রামীণ উচ্চশিক্ষা পরিষদ, না জাতীয় নগর উচ্চশিক্ষা পরিষদ। তাহলে গ্রামীণ উচ্চশিক্ষার বিষয়ে ভারত সরকার গঠন করেছিল কি হবে? জাতীয় গ্রামীণ উচ্চশিক্ষা পরিষদ। Option B is a right answer. ঠিক আছে, শেয়ার করো বন্ধুদের মধ্যে, শেয়ার করছো না কেন? শেয়ার করো। আরে তোমরা শেয়ার না করলে হবে? তোমরাই হচ্ছে আমার এই পরিবারের সদস্য, তোমরা যদি সাহায্য না করো তাহলে হবে? এই যে সেশনে যদি লাইভে স্টুডেন্ট না হয়, যদি তোমরা এখানে অংশগ্রহণ না করো, তাহলে এটা করাতে ভালো লাগবে আমার? বলো? তাহলে এই সেশনগুলোকে কন্টিনিউ করা তো মুশকিল হয়ে যাবে, তাই না? তোমরা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো, আরও ডাকো, এরকম সেশন কিন্তু চলতে থাকবে। তোমরা যদি চাও তাহলে আমি প্রতিদিন এই একই টাইমে একই টাইমে কিন্তু আমি তোমাদের জন্য এই সেশনগুলো নিয়ে আসবো। কোনো রকম তোমাদের চার্জ লাগবে না, টাকা লাগবে না, কিছু লাগবে না, তোমরা ফ্রিতে করবে, একটু নেট খরচা হবে তাই আর কি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলো, দারিদ্র দূরীকরণের উদ্দেশ্যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনার উদ্যোগ কার আদর্শে নেওয়া হয়েছিল? অর্থাৎ দারিদ্র দূরীকরণের জন্য, ঠিক আছে, বিশ্ববিদ্যালয় পরিকল্পনার উদ্যোগ কে নিয়েছিল গ্রামীণ এলাকায়? অপশন দেখো, রামমোহন, বিবেকানন্দ, গান্ধীজি, বিদ্যাসাগর। তাহলে কি হবে সঠিক উত্তর?
বলো। গ্রামীণ উন্নয়নের কথা কিন্তু আমরা সবসময় দেখেছি গান্ধীজি বলেছিল, তিনি রাম রাজ্য গঠন করার কথা বলেছিল, অহিংসা সত্যাগ্রহের নীতি তিনি বিশ্বাস করত, ঠিক আছে? চলো আচ্ছা, রাধাকৃষ্ণান মানুষের আধ্যাত্মিক চিন্তার কথা বলেন, মানে রাধাকৃষ্ণান মানুষের কত ধরনের আধ্যাত্মিক চিন্তার কথা বলেছিল সেই কথাটা জিজ্ঞেস করেছে, কত ধরনের? অপশন দিচ্ছি, বলো। দুই ধরনের, অপশন বি তিন ধরনের, অপশন সি চার ধরনের, অপশন ডি পাঁচ ধরনের। তাহলে কত ধরনের আধ্যাত্মিক চিন্তার কথা বলেছিল রাধাকৃষ্ণান? রাধাকৃষ্ণান বলেছিল চার ধরনের আধ্যাত্মিক চিন্তার কথা। আমরা জানি রাধাকৃষ্ণান যিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, তাই না? এবং তিনি একজন দার্শনিকও ছিলেন। ওকে, এই যে রাধাকৃষ্ণান তোমরা জানো এনার জন্মদিনেই কিন্তু শিক্ষক দিবস পালন করা হয়, আর যেটা সামনে আসছে কত তারিখ সবাই জানো, পাঁচই আগস্ট, তাই না? শিক্ষক দিবস, সরি পাঁচই September, I missing, I am really sorry, really sorry, ওটা হবে পাঁচই সেপ্টেম্বর, আমি ভুলে যাচ্ছিলাম, মানে মুখ ফসকে বেরিয়ে গেছে। চলো পরেরটা বলো। রাধাকৃষ্ণান কমিশন স্নাতক স্তরের ধর্ম প্রবক্তাদের জীবন পাঠের কথা বলে। তাহলে আমরা জেনেছিলাম যে কোন কমিশনে মনীষীদের জীবনী পাঠের কথা বলা হয়েছে, জেনেছিলাম না? কোন কমিশন? রাধাকৃষ্ণান কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, তাই তো? এবার বলেছে এই যে মনীষীদের জীবনী পাঠ করতে হবে সে